মরা গাছের অবহেলা।
এ কি হয়ে গেল ঈশ্বর, তুমি আমাকে বিধবা বানিয়ে ছাড়লে। কেন তুমি আমার স্বামীকে কেড়ে নিলে বলো ঈশ্বর? আমি তো এখন অসহায় হয়ে গেলাম।
না মা, তুমি মোটেও অসহায় হয়ে যাওনি। আমি তো আছি মা, আমি তোমাকে আগলে রাখবো, আমি তোমার দেখাশোনা করব, আর আমি এ সংসারের হাল ধরবো। দরকার পড়লে আমি বাবার মতো কাটুরিয়ার কাজ করব। তোমার কোনো অসুবিধা আমি হতে দেব না মা।
রাগিনীর সব থেকে খারাপ সময়ে তার ছেলে রিপন বেশ শক্তিশালী হয়ে তার পাশে দাঁড়ায়। রিপন তার মা রাগিনীর সাথে বিনোদপুর গ্রামে থাকতো। কদিন আগে রিপনের বাবা মারা গেছে, আর সে কারণেই রিপন আর রিপনের মায়ের জীবনে শোকের ছায়া নেমে এসেছে।
মা, ও মা, আমাকে বাবার কুঠারটা দাও তো, আমি কাঠ কাটতে যাব। আজ তো বাজার করে আনতেই হবে।
বাবা, একেবারে তো দায়িত্ববান হয়ে গেছিস দেখছি। তবে তোকে চিৎকার করতে হবে না, আমি কুড়াল সাথে করে নিয়ে এসেছি রে। এই নে কুড়াল, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরিস রে বাবা।
এরপর রিপন কুড়াল নিয়ে কাঠ কাটার জন্য জঙ্গলে যায়।
এখানে তো অনেক গাছ, কিন্তু আমি এবার কোন গাছটা কাটবো? এই বড় গাছটা কাটবো কি? কিন্তু এত বড় গাছ তো আমি কাটতেই পারবো না। তবে কি ওই ছোট গাছটা কাটবো? কিন্তু ওই গাছটা এখনই কাটা তো ঠিক হবে না। না, তবে আরেকটু সামনে এগিয়ে দেখি মন মতো গাছ পাই কিনা।
এরপর রিপন সামনের দিকে এগোতে থাকে, আর কিছু দূর যেতে রিপন একটা মরা গাছ দেখতে পায়। আর রিপন ওই মরা গাছটাই কাটবে বলে স্থির করে। আর মরা গাছটার কাছে গিয়ে যেই না গাছে কুড়াল দিয়ে একটা আঘাত করতে যাবে,
ও মা গো, মরে গেলাম গো! একই তো পিপাসায় শুকিয়ে যাচ্ছি, তার উপর আবার আঘাত করছো কেন? মরা গাছের অবহেলা করতে তোমরা খুব পছন্দ করো তাই না? আমাদের মতো অসহায়দের কষ্ট দিতে তোমাদের একটুও দয়া হয় না। কাণ্ড, তুমি একটা গাছ হয়ে কথা বলছো কি করে, তাও আবার মরা গাছ? আর কে তোমার সাথে নিষ্ঠুরতা দেখালো? কে গো বলো তো আমায় সবটা। সবটা বলবো তোমায়, তুমি আগে আমায় একটু জল দিবে দয়া করে। আমার যে বড্ড পিপাসা পেয়েছে। মরা গাছ বলে যে কেউ আমায় একটু জলও দেয় না, সব সময় অবহেলা করে। তুমি দয়া করে অবহেলা করো না।
মরা গাছের এমন কথা শুনে রিপন দ্রুত জল নিয়ে আসে আর মরা গাছের গোড়ায় জল দেয়। আর মরা গাছ স্বস্তি পেয়ে বলে,
আহ, বড্ড শান্তি পেলাম জল খেয়ে। এবার তবে শোনো আমার কাহিনী। আমি শুধু মরা গাছ নই, আমি সুজন নামের এক যুবক। আমি অচিনগড়ের রাজকন্যা লীলাবতীকে খুব ভালোবাসতাম, আর রাজকন্যার মিষ্টি মুখটা একবার দেখার জন্য তার জানালার কাছে গিয়ে বাঁশি বাজাতাম। আর বাঁশির সুর শুনে রাজকন্যা বিমোহিত হয়ে জানালার ধারে আসতো, আর লুকিয়ে থেকে আমি রাজকন্যাকে দেখতাম। কিন্তু হঠাৎই একদিন রাজকন্যা আমাকে দেখে ফেলে।
এই, কে তুমি? আর তুমি আমার জানালার কাছে আমার বাগানে দাঁড়িয়ে আছো কেন? কি মতলব তোমার? তুমি আবার চোর ডাকাত নও তো?
না না রাজকন্যা, আপনি ভুল ভাবছেন, আমি কোনো চোর ডাকাত নই, আমি তো সামান্য একজন রাখাল। আসলে আমি এখানে আপনার চাঁদ মুখটা দেখতে এসেছি। আসলে আমি যে আপনাকে বড্ড ভালোবাসি।
কি, তোমার এত বড় সাহস? তুমি সাধারণ একটা রাখাল হয়ে রাজকন্যাকে ভালোবাসার সাহস করলে কি করে? হ্যাঁ, বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন? তবে এবার তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। গুরুমা, কোথায় আপনি?
তারপর রাজকন্যা গুরুমাকে সব কথা বলে, আর আমাকে বন্দি করে এই জঙ্গলে নিয়ে আসা হয়। আর গুরুমা জাদু বলে আমাকে এখানে বন্দি করে রেখে চলে যায়। তারপর শুরু হয় আমার উপর অবহেলা। দিনের পর দিন ক্ষুধায় তৃষ্ণায় অস্থির হয়ে আমি এখানে পড়ে আছি। তবে এতদিনে এদিক দিয়ে অনেক মানুষজন এসেছে গেছে, কিন্তু জল জল বলে অনেক চিৎকার করেছি, কিন্তু এক ফোঁটা জলও কেউ আমাকে দেয়নি। এমনকি একদিন এক সাধু বাবাও এসেছিল এখানে। ও সাধু বাবা, শুনছেন? শুনছেন? আমায় আপনি মুক্ত করুন, দয়া করুন সাধু বাবা। আমি যে বড্ড কষ্ট পাচ্ছি এই মরা গাছে বন্দি হয়ে, আর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না। কিন্তু সেদিন সাধু বাবাও আমাকে অবহেলা করে চলে যায়। আর এভাবেই অবহেলায় অনাদরে মৃত গাছের মতো আমিও মৃতপ্রায়। তোমার সাথে সত্যিই অনেক অন্যায় হয়েছে, কিন্তু আমি তোমাকে অবহেলা করব না। তুমি শুধু একবার আমাকে বলো, আমি কি করে তোমায় এই মরা গাছ থেকে মুক্ত করব। আমার মুক্ত হওয়ার একটাই উপায় আছে, তা হচ্ছে ওই রাজকন্যার স্পর্শ। ওই রাজকন্যা যদি এই মরা গাছ স্পর্শ করে তবে আমি মুক্ত হতে পারবো। তবে আমি রাজকন্যাকে এখানে নিয়ে আসব আর মুক্ত করব তোমাকে।
এরপর রিপন অচিনগড়ের উদ্দেশ্যে রওনা দেয় আর অনেক পথ পাড়ি দিয়ে অচিনগড়ে গিয়ে পৌঁছায় আর প্রাসাদে রাজকন্যার বাগানেও যায়। আর আড়ালে দাঁড়িয়ে রিপন শুনতে পায়,
বাঁশিওয়ালা, কোথায় তুমি? তুমি তো আর বাঁশি বাজাও না। আমি যে তোমার প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু না কখনো তোমার চেহারা দেখেছি, না তোমার বাঁশিটা দেখেছি। তবুও যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তোমাকে যে আমার বড্ড দেখার শখ। তুমি যতদিন আমায় দেখা দিবে না ততদিন আমি অপেক্ষা করব।
রাজকন্যার এমন কথা শুনে রিপন সাহস করে রাজকন্যার সামনে যায়। রিপনকে দেখে রাজকন্যা পূর্বের ন্যায় রেগে যায়।
রেগে যাবেন না রাজকন্যা, আগে তো আমার কথা শুনুন। আপনি দেখতে চান বাঁশিওয়ালাকে? তবে চলুন আমার সাথে, আমি আপনাকে বাঁশিওয়ালার কাছে নিয়ে যাব।
সত্যি বলছো তুমি? তুমি আমার বাঁশিওয়ালাকে চেনো? তবে দেরি করছো কেন? নিয়ে চলো আমায়, নিয়ে চলো আমায় সেই বাঁশিওয়ালার কাছে। তাকে দেখার জন্য যে আমার মনটা আনচান করছে।
এরপর রিপন রাজকন্যাকে সেই মরা গাছের কাছে নিয়ে যায়। আর রাজকন্যাকে মরা গাছটা স্পর্শ করতে বলে। আর রাজকন্যা মরা গাছটা স্পর্শ করতেই সুজনের মুক্তি হয়ে যায়। আর তখনই রাজকন্যার চোখ কপালে ওঠে।
এ কি, তুমি আর এই ছেলে? তুমি আমাকে মিথ্যে বললে কেন? হ্যাঁ, আমার বাঁশিওয়ালা কোথায়?
এটাই আপনার বাঁশিওয়ালা রাজকন্যা, যাকে আপনার গুরুমা অন্যায়ভাবে মরা গাছে বন্দি করে রেখেছিল। আর মরা গাছ হয়ে অবহেলায় যে এতদিন ছটফট করছে, সেই সুজনই আপনার বাঁশিওয়ালা।
এরপর রিপন রাজকন্যাকে সব ঘটনা খুলে বলে। আর এসব কথা শুনে রাজকন্যার চোখে জল চলে আসে।
তুমি আমাকে ক্ষমা করো বাঁশিওয়ালা, আমি যে তোমায় চিনতে পারিনি। তবে এবার যখন আমি তোমাকে পেয়েছি, তবে আর তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে বিয়ে করব। আর রিপন, আমাদের মিলিয়ে দেওয়ার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। তুমিও চলো আমার সাথে, আমি তোমাকেও পুরস্কৃত করব।
এরপর রাজকন্যা সুজন আর রিপনকে নিয়ে ফিরে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।